কি কি খাবার খেলে দ্রুত বাচ্চা নেওয়া যায়? দ্রুত গর্ভবতী হওয়ার জন্য কি খাবার খাওয়া উচিত? দ্রুত গর্ভবতী হওয়ার উপায় কি? মেয়েদের ডিম্বাণু উন্নত করার খাবারের নামগুলো কি কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রেগনেন্সি সব মহিলার জীবনই একটা বিশেষ সময়, তবে অনেক সময় দম্পতিরা চেষ্টা করেও গর্ভধারণ করতে পারেন না। খাওয়া দাওয়া, অস্বাস্থ্যকর লাইফস্টাইল, বয়স, শারীরিক অবস্থা, এরকম নানা কারণ রয়েছে এর পেছনে। কিন্তু বাবা মা হতে চাইলেও সন্তান লাভ করতে না পারার ব্যর্থতার কষ্ট নিয়ে আসে অনেক দম্পতির জীবনে। আজ আমরা আলোচনা করব এমন কয়েকটি খাবার নিয়ে যেগুলি আপনার খাদ্য তালিকায় নিয়মিত রাখলে গর্ভধারণ করার সম্ভাবনা অনেকটাই বাড়ে। আধুনিক পুষ্টিবিজ্ঞানে এরকম কিছু খাবারের কথা উল্লেখ আছে যা নারীর গর্ভধারণের সহায়ক। দ্রুত গর্ভবতী হওয়ার খাবারগুলো হলো, নাম্বার 1, সবুজ শাকসবজি। প্রজননের সময় প্রজননে সাহায্য করে কিছু খাদ্য যেমন সবুজ শাকসবজি বিশেষ ভূমিকা পালন করে। এগুলি আয়রন, ফলিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়। আপনার প্রত্যহ খাদ্য তালিকায় নিয়ম করে সবুজ শাকসবজি রাখা উচিত, কারণ এই জাতীয় খাবার শরীরে শক্তিশালী এন্ডোমেট্রিয়াম লাইটিং গঠনে সাহায্য করে এবং জাইগোটটিকে জ্বরের মধ্যে প্রতিস্থাপন করতে সাহায্য করে। নাম্বার 2, বাঁধাকপি। বাঁধাকপি হলো আরেকটি সুপার খাদ্য যেটি আপনার শরীরের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজের যোগান দেয়। এর ডাইএন্ডোল মিথেন উপাদানটি আপনার শরীরের ওস্ট্রোজেন মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বাঁধাকপি শরীরের ফাইব্রয়েড গঠনে বাধা দেয় এবং এন্ডোমেট্রিওসিসকেও দূরীভূত করে। নাম্বার 3, ব্রোকলি। প্রজনন ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে খাদ্য তালিকায় ব্রোকলির স্থান কিছুটা উঁচুতেই। এটি ভিটামিন সি সমৃদ্ধ, যেটি ovulation পদ্ধতির মাধ্যমে ডিম্বাণুকে পরিণত করতে সাহায্য করে। ব্রোকলি আয়রন, ফলিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সুপার খাদ্য যা আপনার শরীরে প্রয়োজনীয় উদ্ভিদ প্রোটিন সরবরাহ করে। এগুলি ছাড়াও ব্রোকলি আপনার শরীরে আয়রনের মাত্রা বহুগুণ বাড়িয়ে দেয়, যা আপনাকে প্রসবের সময় অ্যানিমিয়া থেকে রক্ষা করে। নাম্বার 4, আলু। এমনকি আলু এমন এক খাদ্য যেটি প্রজননে সাহায্য করে। আলু আপনার শরীরের কোষ বিভাজনকে বাড়ায়। আলু খাওয়ার ফলে স্বাস্থ্যকর ডিম্বাণু গঠনের সম্ভাবনা বাড়ে। এগুলি ছাড়াও আপনার দৈনন্দিন ডায়েট চার্টে থাকা আলু আপনার শরীরে প্রয়োজনীয় খাদ্য উপাদান যেমন ভিটামিন বি এবং এর যোগান দেয়। নাম্বার 5, সাইট্রাস খাদ্য। আপনি যদি গর্ভবতী হতে চান তাহলে বেশি মাত্রায় সাইট্রাস বা লেবু জাতীয় খাবার গ্রহণ করুন। যেহেতু এটি প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ হয়, তাই ডিম্বাণুটিকে সহজে ওভারের মধ্যে মুক্ত করতে সাহায্য করে। আপনি যখন গর্ভবতী হওয়ার জন্য চেষ্টা করেন তখন প্রত্যহ এক গ্লাস করে কমলা লেবুর রস খেলে আরো বেশি উপকার পাবেন। নাম্বার 6, কলা। নিয়মিত ঋতুচক্রকে আপনার প্রজনন ক্ষমতা বাড়াতে এবং সঙ্গমের পর চরম মুহূর্তে আপনার গর্ভধারণের ক্ষমতাটিকে বাড়াতে সাহায্য করে। কলা ভিটামিন বি সমৃদ্ধ হওয়ায় আপনার নিয়মিত স্বাভাবিক ঋতুচক্র বজায় রাখে। এগুলি ছাড়াও কলা প্রয়োজনীয় পুষ্টিগুণ, ভিটামিন ও সামান্য ফ্যাটযুক্ত হয়, তাই কলা ভীষণ স্বাস্থ্যকর জলখাবার। আরও অনেকভাবেই কলার স্বাদ নেওয়া যেতে পারে, যেমন মিল্কশেক, আইসক্রিম, sandesh, peanut butter, sandwich এবং এরকমই প্রায় সব কিছুর সাথেই কলা খাওয়া যেতে পারে। নাম্বার 7, আনারস। আনারস গর্ভধারণের জন্য আপনাকে প্রস্তুত হতে সাহায্য করে। প্রজনন বৃদ্ধিতে সহায়কারী হিসাবে আনারসের অনেক সুখ্যাতি আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ থাকে, যেগুলি এক প্রকার জন্মদায়ক খনিজ। আনারস আপনার শরীরের জন্মদায়ক হরমোন বৃদ্ধিতে সাহায্য করে। আপনি আনারসকে ছোট ছোট টুকরো করে কেটে কাঁচা খেতে পারেন অথবা এটিকে পিষে রস করেও খেতে পারেন। নাম্বার 8, স্যালমন মাছ। বন্য স্যালমন ভীষণ জনপ্রিয় একটি মাছ যা সহজেই পাওয়া যায়। আপনি যদি গর্ভবতী হওয়ার জন্য চেষ্টা করতে থাকেন তাহলে নিয়মিত খাদ্য তালিকায় স্যালমন মাছ রাখেন, বিশেষভাবে উপকৃত হবেন। স্যালমন মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড থাকে, যেগুলি আপনার শরীরে বিভিন্ন হরমোনগুলির ক্ষরণ এবং পুনরায় তৈরির ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে। বন্য স্যালমন ভীষণভাবে উপকারী, যেহেতু এটি ওস্ট্রোজেনের অসাম্যতা নিয়ন্ত্রণ করে, জন্মদায়ক অঙ্গগুলিতে রক্তচাপ বাড়ায়, তার ফলে প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পায়। নাম্বার 9, জটিল কার্বস। জটিল কার্বস বিভিন্ন প্রয়োজনীয় ফ্যাট, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাক্রোনিউট্রিয়েন্ট। এ কারণে জটিল কার্বস যেমন আটার রুটি এবং ওটস দিয়ে প্রস্তুত খাদ্যগুলি প্রজননে ভীষণভাবে সাহায্য করে খাদ্যরূপে বিবেচিত, যা গর্ভাবস্থা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
প্রতিদিন জটিল কার্বস খাদ্য হিসেবে গ্রহণ করলে শরীরে ইনসুলিনের মাত্রা ঠিক রাখে এবং প্রজননকারী হরমোনগুলির মাত্রা ঠিক রাখে। যদি আপনি গর্ভবতী হতে চান তাহলে অবশ্যই খাদ্য তালিকায় জটিল কার্বস রাখুন। দেহের ওজন হ্রাস করার ট্রেনিং এর সময় জটিল কার্বস খাদ্য তালিকায় রাখা ভালো। সঠিক ওজন সন্তান ধারণের জন্য উপযুক্ত ওবেসিটি বা স্থূলতা গর্ভধারণের অসুবিধার সৃষ্টি করে। নাম্বার 10, রঙিন ফল ও সবজি। যখন আপনি গর্ভবতী হওয়ার জন্য চেষ্টা করছেন সেই সময় আপনার রোজের খাদ্য তালিকায় রাখুন হলুদ লাল রঙের মরিচ, পাতাকপি, কুমড়ো এবং নানান বর্ণের সবজি। এই সকল সবজিগুলি বিভিন্ন উদ্ভিজ্জ উপাদান এবং ভিটামিনের সঙ্গে ফাইটোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ হয়, যেগুলি আপনাকে গর্ভবতী হতে সাহায্য করে। এই কারণে এই সকল সবজি ও ফলগুলিকে আপনার নিয়মিত খাদ্য তালিকায় প্রয়োজন। মনে রাখবেন, সবজি ঘন রঙগুলি অতিরিক্ত মাত্রায় ফাইটোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ হয়। আপনি এগুলিকে আপনার প্যান পাস্তার সঙ্গে যোগ করে খেতে পারেন, নরম ও সিদ্ধ করে খেতে পারেন, অথবা অলিভ অয়েলের মধ্যে সামান্য নেড়েচেড়ে অল্প ভাজা করেও খেতে পারেন। রঙিন ফল ও সবজি এইগুলি হলো সেই সকল খাদ্য যেগুলি আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনাকে বাড়ায়। মনে রাখবেন, নিয়মিত পুষ্টিকর খাবার শুধুমাত্র গর্ভধারণের ক্ষেত্রে সাহায্য করে না, গর্ভস্থ শিশুটির স্বাভাবিক বিকাশে এবং একটি সুস্থ শিশুর জন্ম দিতেও সাহায্য করে। সুতরাং আপনি এবং আপনার সঙ্গী যদি পরিবার পরিকল্পনা করেন তবে আপনাদের নিয়মিত খাদ্য তালিকার উপর সজাগ দৃষ্টিপাত করুন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।